এই গোঁজ দিয়ে কি হবে?
গোজটা লয়ে শাকগুলো ওদের পোঙায় খুঁজে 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 ভরিয়ে দেখা।
দাদা তোমার কোনো চিন্তা নাই, আমি আছি তো, আমি লোকজন দেখে শুনে খাইয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, আমি খুব ব্যস্তর মধ্যে আছি তো, তা তুই যেন ভাই লোকজন ভালো করে দেখে শুনে খাই দিয়ে ঠিকঠাক করে দিস। হ্যাঁ কেমন?
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি চলি। হ্যাঁ।
হ্যাঁ তুমি যাও।
যার জন্য এত কিছু তারে কই দেখছি না।
আরে জানো না সে মারা গেছে, সেই জন্যই তো ভোজটা।
কি করে মারা গেছে?
আরে সাপে কেটে মারা গেছে,
কোন জায়গায় কামড়েছে?
এই চোখের নিরলে কামড় দিয়েছে।
ইস, ভাগ্যে চোখে কামড় দেয় নাই, চোখটা তো নষ্ট হয়ে যেত।
अरे कहना क्या चाहते हो?
আরে লোকটা তো মারাই গিয়েছে, ওই জন্যই তো ভোজটা খোয়াইছি। এই যা, শাকটাই তো দিতে ভুলে গেছি, এবার কি হবে? যাই যাই দাদাকে যে বলি গা। দাদা দাদা দাদা, একটা ভুল হয়ে গেছে।
আরে কি ভুল হয়েছে?
ভোজের প্রথমেই তো শাক দিতে হয়, তো শাকটা দিতেই তো ভুলে গেছি।
হ্যাঁ, এই যা, শাকটা প্রথমে খেলে তো নিচে পড়তো,
হ্যাঁ নিচেই পড়তো,
আর এখন খেলে তো উপরে থেকে যাচ্ছে, নিচে তো পড়ছে না।
হ্যাঁ তাহলে কি করা যাবে?
তাহলে এক কাজ কর, যে যে খাইছে সব কটাকে ধর, আর এই গোঁজটা নে, গোঁজটা,
এই গোঁজ দিয়ে কি হবে?
এই গোঁজটা লয়ে শাকগুলো ওদের পোঙায় খুঁজে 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 ভরিয়ে দেখা, ঠিক জায়গায় চলে যাবে। যা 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 যা,
ঠিক আছে দাদা দাও।
সো সো সো,
ভাই যেও না যেও না, শাক আছে। ও ভাই ও ভাই শাক আছে শাক আছে, ও ভাই শাকটা শাকটা।
শাকটা শাকটা শাকটা।
哎呀，哎呀，妈咪！